আমরা দ্বাদশ শ্রেণীর সমাকলনের পরিবর্ত প্রতিস্থাপন পদ্ধতি এই অধ্যায়ে আমরা অপর একটি প্রবলেম নিয়ে আলোচনা করব, cos log x by x equals to dx। So আমরা জানি প্রতিস্থাপন বা পরিবর্ত পদ্ধতি, এই পদ্ধতির সাহায্যে আমাদের সমাকলন কীভাবে করতে হয়, যেটা জটিল ফাংশন রয়েছে তাকে আমরা প্রতিস্থাপন করি, অথবা দেখব আমরা এখানে যে কোন ফাংশনের ডেরিভেটিভ উপস্থিত রয়েছে। সো এই দুটো কথা মাথায় রেখে আমরা প্রতিস্থাপন বা পরিবর্ত পদ্ধতির যে কোনো প্রবলেমগুলোকে আমরা সহজে সমাধান করতে পারি। দেখো তো এখানে দেখো জটিল ফাংশন কে রয়েছে বলো তো, দেখো cos of log x, cos log x, আমাদের নর্মাল কসের আকার কেমন, cos x বা cos of theta. দেখো এই এক্সের পরিবর্তে বা থিটার পরিবর্তে কে আছে বলো তো, log x আছে, তার মানে এটাই হচ্ছে আমাদের জটিল ফাংশন। তার মানে যেটা জটিলের আকারে রয়েছে কে আছে, log x, এক্সের পরিবর্তে কে রয়েছে, log x। দেখো তার জন্য কী হচ্ছে আমাদের পরিবর্ত, মানে পরিবর্তে কে রয়েছে দেখো log x। তাহলে আমরা যেটা পরিবর্তে আছে তাকে ধরে নাও, যে ধরি log x সমান z। এবার কী করবো, এটাকে ডেরিভেটিভ করবো, কার সাপেক্ষে ডেরিভেটিভ করবো, এক্সের ফাংশন এটা, এটা জেডের ফাংশন, জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করবো, সেটা আসবে 1 upon x dx equals to dz। একে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করো, একে জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করো, তো এখানে 1 আপন x dz। এবার শেষে আমরা কী করবো, dx এর মানটা বসাবো, অথবা দেখো এখানে dx upon x, dx upon x এর মান কত, dz, বসিয়ে দাও এখানে। So equals to integration cos of log এক্সকে আমরা z ধরেছি, log এক্সের যাতে z বসাও, z into dx upon x, dx upon x মানে কত, dz, so dz বসালাম, equals to cos z dz। তাহলে cos z integration কত হয়, sine z plus of c, যেখানে c সমান হচ্ছে সমাকল ধ্রুবক। এবার সর্বশেষ আমরা কী করবো, জেডের পরিবর্তে যেটাকে আমরা ধরেছি তাকে রিপ্লেস করে দেবো, যেহেতু এটা এক্সের ফাংশন, অ্যান্সারটা আমাদের এক্সের ফাংশন দিয়ে আসবে, so sine log of c। So এটা হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। অথবা এটাকে আমরা ডেরিভেটিভ কীভাবে করতে পারি, integration cos of log x by x dx। প্রথমে দেখো এখানে কার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে, log এক্সের ডেরিভেটিভ 1 আপন এক্স দেখো উপস্থিত রয়েছে, অথবা জটিল ফাংশন কে রয়েছে তাকে জেড ধরবো, তা জটিল ফাংশন রয়েছে log x, তা log এক্সকে জেড ধরে নাও, সো log x সমান হচ্ছে জেড, এটাকে আমরা ধরে নিলাম, যেটা জটিল ফাংশন তাকে ধরে নাও, cos এক্সের পেটে রয়েছে, এক্সের পরিবর্তে রয়েছে, যেটা পরিবর্তে আছে তাকে জেড ধরে নিলাম, তো log x সমান জেড, একে ডেরিভেটিভ করো। কীভাবে ডেরিভেটিভ করবো, বাম দিকে এক্স রয়েছে ডান দিকে জেড, মানে এটা হচ্ছে জেডের ফাংশন, তো এটা ডেরিভেটিভ করবো আমরা 1 upon x dx by dz, জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করলাম, তো log এক্সের derivative 1 upon x dx by dz equals to জেডকে, যেহেতু আমরা জেডের সাপেক্ষে ডেরিভেটিভ করছি ডান দিকটা কত হবে 1। এবার এখান থেকে আরও সহজে যদি বলতে চাই তাহলে dx এর মানটা বের করো। কেন dx এর মান বের করবো, দেখো এটা dx আছে, এই dx এর মানটাকে রিপ্লেস করার জন্য। সো dx মান কত হবে, X dz. এবার এই যে dx এর মানটা পেলাম এক্স ডিজেড, এই মানটাকে আমরা রিপ্লেস করবো। সো এবারে এখানে আমরা কার কার মান রিপ্লেস করবো? দেখো, এই log এক্সকে ধরেছি আমরা জেড, তো log এক্সকে জেড ধরেছি, মানটা বসাও cos z, নিচে এক্স আছে এক্স রাখলাম, এই dx এর রিপ্লেস করো, dx কত? X dz, x dz, এক্সের সঙ্গে x cancel, equals to integration cos z dz। দেখো, আগেরবার সেটাই পেয়েছিলাম আমরা। সো এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো, এইভাবে কাজ করতে পারো, অথবা এইভাবে সহজে রাখা এইভাবেও করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। সো কত হবে এটা আমাদের? cos x integration কত হয়? সাইন এক্স, তাহলে সাইন জেড প্লাস সি। এবং সর্বশেষ মনে রাখতে হবে, আমরা যেটাকে ধরে নিয়েছি, যাকে আমরা প্রতিস্থাপন করেছি, তার মানটা কিন্তু রিপ্লেস করতে হবে। তো কত হবে এটা আমাদের? Sine of log x plus of c, যেখানে সি হচ্ছে আমাদের সমাকল ধ্রুবক। সো এইভাবে প্রতিস্থাপনের প্রবলেমগুলোকে সমাধান করব।